বন্ধুরা, জীবনে কঠোর পরিশ্রম করেও কেন উন্নতি হচ্ছে না আর অন্যের খুঁত ধরার পরিবর্তে নিজের মধ্যে থাকা খুঁতগুলোকে আগে অনুধাবন করা উচিত। বন্ধুরা, এই দুটি প্রসঙ্গকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি বৌদ্ধ সন্ন্যাসীর গল্প শোনাব। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একবার এক বৌদ্ধ সন্ন্যাসীর আশ্রমে তার কিছু শিষ্য এসে ভীষণই কৌতূহলভাবে একটি প্রশ্ন করে বললেন, গুরুদেব, আপনার কাছ থেকে আমরা সকলেই একটি প্রশ্নের উত্তর জানতে এসেছি, এটা আমাদের সকলেরই প্রশ্ন। তখন বৌদ্ধ সন্ন্যাসী তার শিষ্যদের সকলকে উদ্দেশ্য করে বললেন, কি প্রশ্ন বলো শুনি। তখন সেই শিষ্যরা গুরুদেবকে বললেন, গুরুদেব, মানবজাতি জীবনে উন্নতি লাভ করবে কিভাবে এবং কিভাবে চললেই বা তারা জীবনের সর্বক্ষেত্রে সফল হতে পারবে? তখন বৌদ্ধ সন্ন্যাসী একটু মুচকি হেসে ওনার সকল শিষ্যদের উদ্দেশ্যে বললেন, এই প্রসঙ্গে আজকে আমি ঈশ্বর সম্পর্কিত একটি গল্প শোনাবো তোমাদেরকে। এই গল্পটি বেশ সংক্ষিপ্ত হলেও এই গল্পটা থেকে তোমরা তোমাদের প্রশ্নের এই উত্তরটা অতি সহজেই বুঝতে পেরে যাবে। গুরুদেবের বলা গল্প শোনার জন্য ওনার সকল শিষ্যরা তখন উৎসুক হয়ে বসে গুরুদেবের দিকে চেয়ে রইলেন। তখন বৌদ্ধ সন্ন্যাসী বলতে শুরু করলেন, স্বয়ং ঈশ্বর যখন মানুষ সৃষ্টি করেছিলেন এবং মানুষকে এই পৃথিবী পৃষ্ঠে পাঠিয়েছিলেন, তখন মানুষকে এই পৃথিবী পৃষ্ঠে পাঠানোর পূর্বে তিনি একটি লাঠির মাধ্যমে করে দুটি থলে বেঁধে সেই নিজের সৃষ্টি করা মানুষের কাঁধে দিয়ে বলেছিলেন, এই দুটি থলের একটি থলে তুমি তোমার সামনের দিকে রাখবে এবং অপর একটি থলে তোমার কাঁধের ওই পাশে অর্থাৎ তোমার পেছনের দিকে রাখবে। এইভাবেই তুমি হেঁটে হেঁটে পৃথিবী পৃষ্ঠে পৌঁছে যাবে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা যে, মনে রেখো, তুমি কখনোই পেছনের থলিটার দিকে ঘুরে তাকাতে পারবে না। তোমাকে সবসময় সামনের থলেটাকেই লক্ষ্য করে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং সামনের থলেটার ওপর বেশি মনোযোগ দিতে হবে। পেছনের থলেটা হলো পুরো দুনিয়ার মধ্যে থাকা কমতিগুলো এবং সামনের থলেটা হলো তোমার মধ্যে থাকা কমতিগুলো। কাজেই তুমি সবসময় সামনের থলেটাতে অর্থাৎ তোমার মধ্যে থাকা কমতিগুলোকে অনুসরণ করে এবং সেগুলোকে শুধরে নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। পেছনে ফিরে তাকালেই কিন্তু মহা বিপদ। এই কথা শুনে সেই ঈশ্বরের দ্বারা সৃষ্টি মানুষটি সবসময় ঈশ্বরের কথা অনুযায়ী সামনের দিক অনুসরণ করে সবসময় এগিয়ে যেতে লাগলো। ফলে সে সবসময় নিজের মধ্যে থাকা খুঁতগুলো, নিজের মধ্যে থাকা কমতিগুলো দেখতে পেত এবং সেগুলোকে শুধরে নিয়ে সামনের দিকে এগিয়ে যেত। নিজের মধ্যে যে কমতিগুলো সে পেত সেই অনুযায়ী সে কাজ করতে থাকত এবং তার সেই কমতিটা পূরণ করার চেষ্টা করত। ফলে সে জীবনে অনেকটা আগে এগিয়ে যেতে লাগলো এবং অনেক উন্নতি লাভ করতেও লাগলো।
আর খুব তাড়াতাড়ি সে সফলও হয়ে গেল। জীবনে অনেকটা সামনের দিকে এগিয়ে গেল সে, আর সাথে সাথে জীবনে ক্রমশ উন্নতি করতে থাকলো। এরপর এইভাবে বেশ কিছুটা পথ যাওয়ার পর ঈশ্বরের দ্বারা সৃষ্টি সেই মানুষটির একটি বড় নদী দেখতে পেল। সেখানে নামলো স্নান করার উদ্দেশ্যে। তার স্নান করতে নামার পূর্বে নিজের কাঁধে থাকা সেই দুটি থলে সমেত লাঠিটা সেই মানুষটি নদীর পাড়ে রেখে দিয়ে স্নান করতে নামলো। এরপর নদী থেকে স্নান সেরে পাড়ে উঠে যখন সেই মানুষটি থলে সমেত লাঠিটাকে নিজের কাঁধে তুলে নিল, তখন সে বুঝতে পারল না যে ঈশ্বর তাকে কোন থলেটা আগে রাখতে বলেছিলেন এবং কোন থলেটা পিছনে রাখতে বলেছিলেন। কাজেই বুঝতে না পেরে ভুলবশত সেই মানুষটি ঈশ্বরে বলে দেওয়া পিছনে রাখা থলেটা সামনে নিয়ে এলো এবং সামনের থলেটা পিছনে করে দিল। তারপর সে আবারও সেই পিছনের থলেটাকে সামনে করে সেটাকে অনুসরণ করেই পথ চলতে শুরু করলো। ঈশ্বরের কথা কিন্তু সে অক্ষরে অক্ষরে পালন করছিল, ফলে সে পেছনে একবারও ঘুরে তাকালো না। এবং সামনের থলেটাতে যেহেতু ভুলবশত দুনিয়ার সমস্ত খুঁতগুলো চলে এসেছিল, সেহেতু সেটাকে অনুসরণ করেই চলতে লাগলো। মানুষটি আর দুনিয়ার মধ্যে থাকা সমস্ত খুঁত, সমস্ত খারাপ জিনিস তার নজরে পড়তে শুরু করলো। এভাবে দুনিয়ার মধ্যে থাকা সমস্ত খারাপ খারাপ জিনিসগুলোই, সমস্ত কমতিগুলোই সে দেখতে দেখতে তার জীবনটা রসাতলে চলে যেতে শুরু করলো। তার হয়ে যাওয়া কাজগুলো আটকে যেতে লাগলো এবং সে জীবনে উন্নতির পথে বারবার বাধাপ্রাপ্ত হলো এবং শেষে এতটাই বাধাপ্রাপ্ত হলো যে কোনোভাবেই সে আর উন্নতি করে উঠতে পারল না। জীবনটা তার একেবারেই শেষ হয়ে গেল। সে আর সামনের দিকে এগিয়ে যেতে পারছিল না। কোনো ক্রমে তখন মানুষটি প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত হয়ে আবার ঈশ্বরের কাছে ফিরে আসলো, ঈশ্বরের কাছে কিছু প্রশ্নের উত্তর জানার জন্য। ঈশ্বরের কাছে ফিরে আসার পর ঈশ্বরকে উদ্দেশ্য করে সেই মানুষটি প্রশ্ন করে বলল, হে ঈশ্বর, আপনি আমাকে বলেছিলেন সামনের দিকের থলেটাতেই অনুসরণ করে সামনে এগিয়ে যেতে, এতে আমার লাভ হবে। আমি তাই করেছি, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করেছি, পেছনের দিকে আমি কোনোভাবেই ঘুরে তাকাইনি। কিন্তু তা সত্ত্বেও আমার জীবনে এত বাধা বিপত্তি এলো কোথা থেকে? আমি জীবনে কোনোভাবেই সফল হতে পারলাম না কেন? আপনি এটা বলতে পারবেন? ঈশ্বর যেহেতু প্রথম থেকেই সব কিছু জানতেন, সেহেতু তিনি মানুষটির কথা উত্তরে মুচকি হেসে বললেন, তুমি যখন আমার কথা মতো প্রথমে সামনের থলেটাকে অনুসরণ করে চলেছিলে, মনে করে দেখো, তখন তুমি জীবনে অনেক সফল হয়েছিলে, অনেক উন্নতি লাভ করেছিলে। কারণ প্রথমেই থলেটাতে তোমার মধ্যে থাকা খারাপ খারাপ জিনিসগুলো, তোমার মধ্যে থাকা খুঁতগুলো, তোমার মধ্যে থাকা কমতিগুলো ছিল। তুমি যতবার সেগুলোকে দেখেছো, ততবার তুমি সেগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করেছো।
এবং তোমার পারিপার্শ্বিক কোনো কিছুই তুমি দেখোনি। তুমি শুধুমাত্র তোমার কমতিগুলোকে শুধরে নিয়ে জীবনে এগিয়ে গেছো, তোমার খারাপগুলোকে ভালো করার চেষ্টা করেছো, পেছনে ফিরে তাকাওনি। তাই তুমি জীবনে অনেক উন্নতি লাভ করেছিলে আর একজন সফল মানুষ হয়ে উঠেছিলে। কিন্তু যখন তুমি নদীতে স্নান করতে গিয়ে আমার দেওয়া ওই থলে দুটো নদীর পাড়ে রেখেছিলে, আবার স্নান করে আসার পরে যখন থলে দুটোকে আবার কাঁধে তুলে নিয়েছিলে, তখন তুমি তোমার ভুলবশত সামনের থলেটাকে পিছনে নিয়েছিলে এবং পেছনের থলেটাকে সামনে নিয়ে এসেছিলে। আমার দেওয়া থলে দুটোর মধ্যে পিছনের থলেটাতে ছিল এই জগৎ সংসারের সমস্ত খারাপ জিনিসগুলো, কমতিগুলো, খুঁতগুলো, ভুল বোঝাবুঝিগুলো। তুমি তোমার ভুলবশত যখন পেছনের থলেটাকে সামনে নিয়ে নিয়েছিলে, তখন তুমি এই দুনিয়ার সমস্ত খারাপ খারাপ জিনিসগুলোকে দেখতে পাচ্ছিলে। সব কিছুকেই তোমার খারাপ বলে মনে হচ্ছিল। এই জগৎ সংসার খারাপ, তোমার আশেপাশে মানুষরা খারাপ, এই দুনিয়ার মানুষজন খারাপ, দুনিয়ার নিয়ম শৃঙ্খলা খারাপ। সব কিছুর মধ্যে তুমি খুঁত খুঁজে পাচ্ছিলে, যেটাকে পাল্টানোর ক্ষমতা তোমার মধ্যে ছিল না। তোমার মধ্যে রয়েছে শুধুমাত্র তোমার মধ্যকার খারাপ জিনিসগুলোকে বদলানোর ক্ষমতা, তোমার মধ্যে অন্যের ভুলগুলোকে বদলানোর ক্ষমতা, এই দুনিয়ার কোনো কিছুকে বদলানোর ক্ষমতা তোমার মধ্যে যেহেতু ছিল না, সেহেতু তুমি সেগুলোর দিকেই বারবার আগ্রহী হয়ে উঠে তোমার জীবনের অসফলতা ডেকে এনেছিলে। জীবনে বারবার উন্নতি হওয়ার পথে তোমার বাধা এসেছিল, তুমি আর কখনোই উন্নতি করতে পারোনি। এর থেকে এটাই বোঝা যায় যে জগৎ সংসারে আগত প্রত্যেকটি মানুষকেই নিজেদের মধ্যে থাকা খারাপগুলোকে শুধরে নেওয়া উচিত। এ দুনিয়ার খারাপগুলোকে শুধরানোর চেষ্টা করলে সেটা কখনোই সফল হয়ে উঠবে না। এই গল্পটা এতদূর বলার পর নিচের গল্প শেষ করে বৌদ্ধ সন্ন্যাসী ওনার সামনে বসে থাকা সকল শিষ্যদের উদ্দেশ্য করে বললেন, এবারে তোমরা বুঝতে পেরেছ কোন মানুষরা জীবনে সফল হয় এবং তাড়াতাড়ি উন্নতি লাভ করে? গুরুদেবের কথার উত্তরে শিষ্যরা বললেন, হ্যাঁ গুরুদেব, আমরা ভালো মতো বুঝতে পেরেছি আপনার বলা এই গল্পটি থেকে। তারপর বৌদ্ধ সন্ন্যাসী তার সকল শিষ্যদের উদ্দেশ্য করে বললেন, আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখবে। প্রথমত, জীবনে সফল হতে হলে অন্যকে না দেখে বরং নিজেকে দেখা উচিত, নিজের পরিচর্যা করা উচিত। দ্বিতীয়ত, নিজের মধ্যে থাকা খুঁতগুলোকে সংশোধন করে সামনের দিকে এগিয়ে গেলেই জীবনে উন্নতি লাভ করা যায়। আর সর্বশেষ তৃতীয়ত, যে অন্যের ভুল না ধরে নিজের ভুল শোধরানোর চেষ্টা করে সেই জীবনে কিছু করতে পারে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।